আমার আমার বাঁশিটা দেবে তুমি?
কি দেখেছো, কি বুঝেছো? দেব না।
কেন? তুমি আমাকে ভালোবাসো না তাই তো?
এই দাঁড়াও ও বন্ধু, এই জগতে সবাই জানে আমি তোমায় ভালোবাসি।
হ্যাঁ,
ওমা ভালোবাসি না? তোমাকে ভালোবাসি বলে সবাই আমায় কৃষ্ণ কলঙ্কিনী বলে ডাকে, আর তুমি বলছো আমি তোমায় ভালোবাসি না। তাহলে সবার সামনে বলতে হবে, আমি যদি তোমারে ভালো না বাসি তাহলে আমি কারে ভালোবাসি বলো?
কি গো, সে আমাকে ভালোবাসে? যদি ভালোবাসো তাহলে কি আমার বাঁশিটা নিত না? এই বাঁশিটা আমাকে দিচ্ছে না, তার মানে বাঁশিটাকে ভালোবাসে না,
কারে ভালোবাসি?
আমার বাঁশিটাকে ভালোবাসে।
ও তোমার বাসিকে ভালোবাসি?
হ্যাঁ
তাহলে
ঠিক আছে, আমি চাই আমার বাঁশিটাকে ভালোবাসো তো, তাই আমি চাই।
ও বন্ধু, ও বন্ধু, এই নাও, এই নাও তোমার বাসি।
হ্যাঁ
এইভাবে যেও না।
শ্রীমতী, আমার বাঁশিটা কেন চুরি করেছো?
এই কেন চুরি করেছি সত্যি বলবো না মিথ্যা বলবো?
হ্যাঁ সত্যি বলো।
অবধূ, তোমার বাঁশি আমি চুরি করেছি কারণ আমি বাঁশি বাজানো শিখবো বলে।
হ্যাঁ তুমি বাঁশি বাজানো শিখবে কবে?
হ্যাঁ, বাঁশি বাজি বাজানো শিখে আমি কি করবো জানো?
সত্যি? হ্যাঁ হ্যাঁ।
অবধূ, রোজ রোজ তুমি বংশীধ্বনি করো রাধা বলে, তোমার বংশীধ্বনি শুনতে পেয়ে আমি পাগলিনী হয়ে ছুটে আসি। তাই আজ আমি মনে মনে ভেবেছি, এতদিন তুমি বাজিয়েছো আর আমি এসেছি, আজ আমি বাসা বাজাবো কৃষ্ণ বলে, আর তুমি পাগল হয়ে ছুটে আসবে রাধার কাছে। তাই দাও আমি বাঁশি বাজাই।
এ বন্ধু, এ শ্রীমতী,
হ্যাঁ
বাঁশি বাজানো যদি শিখো তাহলে আমার মতো দাঁড়াতে হবে।
হ্যাঁ,
আমি যেরকম, হ্যাঁ
তোমার মতো দাঁড়াতে হবে। তুমি কেমন করে দাঁড়াও একবার দেখাও দেখি।
ঠিক আছে।
তুমি এইভাবে দেখাও, বাঁশি লাগবে না, তুমি এইভাবে।
হ্যাঁ।
তাই মা, অন্যান্য দিন কে বাজি বাজাই? আমার অনাদি আদি প্রাণী গোবিন্দ রাধা বলে। আর রাধারানী শুনতে পেয়ে পাগল হয়ে গোবিন্দের কাছে ছুটে আসে। আজ রাধারানী নিজেই বাঁশি বাজালো, কিন্তু বাঁশি কৃষ্ণ বলে বাজলো না, রাধা বলে বাজলো। আর রাধারানী পাগল হয়ে গোবিন্দের কাছে আসলো। তাই আজ বাঁশি কি করলো? আজি বাজিয়াই উঠিল, বাঁশি বাজিয়াই উঠিল, আজ জয় রাধে শ্রী রাধে বলে।
বাজিয়াই উঠিল।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Radha পাগলিনী হলো,
Krishna Krishna Hare
রাই উন্মাদিনী হলো, অগনি যেই বাজাইয়া বাসি উন্মাদিনী হলো।
Rama Rama Hare
আজি নিজেই বাজাইয়া বাসি কৃষ্ণের ঢল তলায় ধরলো।
Hare Rama
আজি নিজেই বাজাইয়া বাসি শ্যামের বাবে দাঁড়ালো।
Hare Rama Rama Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
তাই মা, আজ রাধারানী নিজেই বংশীধ্বনি করে, আজ রাধা নাম শুনে দৌড়ে এসে গোবিন্দের বামে দাঁড়ালো।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
তাই মা, আজ আমার রাধা গোবিন্দের মিলন হলো। তাই আপনারা যে যেমনই পারুন, আমরা যাব না, এখানে এসে যুগল দর্শন করে যুগল দক্ষিণা দিয়ে যাবেন, আপনাদের সকলের মনোবাসনা পূর্ণ হবে।
Krishna Krishna
কেমন?
Hare Rama Hare Rama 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 Hare
আমারে রাই দাঁড়ালো গো শ্যামের বামে, রাই দাঁড়ালো গো শ্যামের বামে।
Hare Hare.
আজি মধুর মিলন হলো দেখো বৃন্দাবনে, শ্রী বৃন্দাবনে।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
আরে ভ্রমরে বলে ও ভ্রমরী, আমরা দুজনে যুগল মিলনে।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
আরে ময়ূরী বলে ও ময়ূরী, আমরা দুজনে শ্রী বৃন্দাবনে।
Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Rama Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাই মিলে সবাই মিলে দান করুন যুগলে।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.